MCQ নিয়ে ভয়ে আছো, এবারের টেস্ট কিন্তু টেস্ট না, কথাটা মনে রেখো। ফেল করলে কিন্তু পরীক্ষাই দিতে পারবে না, যেতেই পারবে না। সো তোমাকে বুঝতে হবে তুমি কি করবে, কোন সিদ্ধান্ত নেবে। ভয় দেখাচ্ছি না, যা বলেছেন এবং যা সিদ্ধান্ত হচ্ছে পড়াশোনা একটু জটিল, তোমাকে বেসিক শিখতে হবে। তুমি কোথায় কোর্স ফি কম আছে অথবা কোথায় কে চটকদার কি দিচ্ছে সেটা না দেখে তুমি দেখো কে তোমাকে শেখাতে পারছে, শেখায় গুরুত্ব দাও, নিশ্চয়ই ভালো কিছু করবে। আমরা বাচ্চাদেরকে আগে সচেতন করি, তুমি কি কি প্রবলেম ফেস করবে, তুমি এটা করতে গেলে কি হবে, এবং তুমি তখন দুয়ে দুয়ে চার মেলাতে পারবে। কিন্তু আমি যদি তোমাকে কিছুই না বলে একটা করে দিই আরেকটা গেলে তুমি পারছো না। সো ClassVel এখানেই ব্যতিক্রম যে আমরা একদম বেসিকটা তোমাকে ক্লিয়ার করে দিচ্ছি। চলো আমি তোমাকে দেখাই নিচের কোন দুটি কোণের মাধ্যমে সমকোণী ত্রিভুজ অঙ্কন করা সম্ভব। খেয়াল করো, সমকোণী ত্রিভুজ আঁকতে পারবে তুমি, মানে আমরা জানি সমকোণী ত্রিভুজের যার একটি কোণ সমকোণ তাকে সমকোণী ত্রিভুজ বলে। সমকোণী ত্রিভুজের সূক্ষ্ম কোণ দুইটার পরিমাপ কত হবে, অথবা সমকোণ কথাটা যেহেতু বলে দিছে সমকোণী ত্রিভুজ, তার মানে একটা কোণ সমকোণ, এবার তুমি ত্রিভুজ আঁকতে পারবা কিভাবে? আবার তাহলে আমি তোমাকে এটা শিখাইলাম, চলো আমি সমকোণেরটাই তোমাকে শিখাই। তো সমকোণী ত্রিভুজের আমি তোমাকে এই টেকনিকটা জানতে হবে। এই সমকোণ কথার মানেই হচ্ছে একটা কোণ সমকোণ, আর সমকোণ মানেই হচ্ছে 90 ডিগ্রি চলে গেল। এইবার তুমি সমকোণী ত্রিভুজ আঁকতে পারবা কিনা এই দুইটা কোণের পরিমাপ কত হইলে? আমরা জানি সমকোণী ত্রিভুজের সূক্ষ্ম কোণ দুইটার যোগফল 90 ডিগ্রি, অর্থাৎ এইটার এটা মিলে 90 হবে, এই দুইটা মিলে 90 ডিগ্রি হবে। তাহলে এই কোণটা হচ্ছে 90। এবার এই 90-র মধ্যে কে কত সেটা আমি জানি না, এবার হতে পারে 45 45, হতে পারে 60 এবং 30, হতে পারে 40 এবং 50, what ever, কিন্তু দুইটা মিলে 90 ডিগ্রি মাস্ট বি হবে, তবেই আমি সমকোণী ত্রিভুজ আঁকতে পারবো। তাহলে আমাকে বলছে নিচের কোন দুইটি কোণের মাধ্যমে সমকোণী ত্রিভুজ অঙ্কন করা সম্ভব। 60 আর 30 দিয়েও আঁকা সম্ভব, 45 45 দিয়েও আঁকা সম্ভব, 40 50 দিয়েও আঁকা সম্ভব, কিন্তু 50 আর 30 দিয়ে আঁকা সম্ভব না, কারণ এটা 50 আর 30-এ 80। সো এই তিনটা দিয়ে, যদি এটা আরেকটার জিনিস আমি তোমাকে এখানে বোঝাচ্ছি, মানে এটা আরেকটার অপশন আমি নিয়েছি, এখানে তো তিনটা মিলে এই জন্য। সো তার মানে তুমি সমকোণী ত্রিভুজ আঁকতে পারবে। এখন আমি তোমাকে এটাই শিখাই দিলাম, ওকে ক্লোজ, আমি আর কিছু তোমাকে শেখাচ্ছি না। এখন যদি পরীক্ষায় তুমি গিয়ে দেখো সমকোণী ত্রিভুজ আসে নাই, আসছে স্থূলকোণী ত্রিভুজ, তুমি কখন আঁকতে পারবে? এখন তুমি কি করবে? এই যে ClassVel এই জায়গাটাই তোমাকে ধরে দিচ্ছে যে আমি জানি পরীক্ষায় যে সমকোণী ত্রিভুজ আসবে ব্যাপারটা তো এরকম না, এখন তো স্থূলকোণী ত্রিভুজও থাকতে পারে, সূক্ষ্মকোণী ত্রিভুজও তো থাকতে পারে, সমদ্বিবাহু ত্রিভুজও তো থাকতে পারে, তখন তুমি কি করবে? এই ব্যাপারটা চলো আমি একটু দেখাচ্ছি তোমাকে। স্থূলকোণী ত্রিভুজের স্থূলকোণ ছাড়া বাকি কোণ দুইটা কত হলে ত্রিভুজ আঁকা সম্ভব? খেয়াল করো, স্থূলকোণী ত্রিভুজের স্থূলকোণটা ছাড়া, তাহলে স্থূলকোণী ত্রিভুজ কাকে বলে? যার একটি কোণ স্থূলকোণ। এবার চলো স্থূলকোণ কাকে বলে? 90 ডিগ্রির চেয়ে বড় এবং 180 ডিগ্রির চেয়ে ছোট এমন কোণ যদি থাকে তাকেই বলা হয় স্থূলকোণী ত্রিভুজ। অর্থাৎ 90 ডিগ্রির উপরে, তার মানে 91 ডিগ্রি, মানে 90.5 ধরো আমি তোমাকে ধরলাম 90.5, এটাও কিন্তু একটা স্থূলকোণ। 100 ডিগ্রি স্থূলকোণ, 150 স্থূলকোণ, 179, 179 পয়েন্ট সামথিং, এটাও কিন্তু তোমার স্থূলকোণ। কিন্তু যখনই 180 হবে তখন আর সেই স্থূলকোণ থাকছে না। তাহলে আমার আগে বেসিকটা জানতে হবে।
এই যে কোণটা, এই কোণটা যদি আমি ধরে নিচ্ছি 100 ডিগ্রি, তাহলে এই কোণটা স্থূলকোণ, তাহলে স্থূলকোণের বাকি কোণ দুইটা কত? আমরা এটা জানি এক ত্রিভুজের তিনটা কোণের সমষ্টি 180 ডিগ্রি, এর কম বা বেশি হওয়ার কোনো সুযোগ নেই। আবারও বলছি, এই তুমি বলতে এটাও দেখো, এটা 90, এই দুটো মিলে 90, 90 আর 90 মিলে 180, কমার বা বাড়ার কোনো সুযোগ নেই। ত্রিভুজের মানে তিন কোণের অন্তস্থ তিনটা কোণ, অন্তস্থ মানে ত্রিভুজটার ভেতরের তিনটা কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি। সেই হিসেবে এটা যদি 90 নিয়ে নেয়, এই দুইটা 90। এবার 180 যদি হয়, এই কোণটা যদি 100 হয়, তাহলে এই দুইটা কোণ মিলে অফকোর্স 80 হবে। এখন তুমি আমাকে বলতে পারো ম্যাম অলওয়েজ যে 100 থাকবে এমন তো না, খেয়াল করো, নোটিস করো ব্যাপারটা। আচ্ছা 100 না থাকলে যদি এই জায়গায় আমার কাছে ধরো 120 থাকে, সেই ক্ষেত্রে তো আবার এই দুইটা মিলে 60 হয়ে যায়। তাইলে কি প্রশ্নটা ঠিক হইলো? তাহলে এখন কি করবা? ওইটা তো ফিক্সড, দুইটা মিলে 90 হইতে হবে, এটা কিন্তু ফিক্সড না। তাহলে এটা কি হবে? এটা এমন না যে 80 হবে, এটা এমন না যে 70 হবে, এটা এমন না, কোনো ফিক্সড নেই। তাহলে তুমি কি করবা? এটা টেকনিকটা হবে এরকম, এই দুইটা যাই হবে অফকোর্স 90 এর চেয়ে ছোট হবে। মাইন্ড it, একটু একটু বুঝো এই জায়গাটা। সমকোণী ত্রিভুজের দুইটা কোণ অফকোর্স 90 হইতে হবে, কম বা বেশি হতে পারবে না, স্পেসিফিক 90 হইতে হবে দুইটা কোণ, তবে তুমি ত্রিভুজ আঁকতে পারবে। আর এইটার বেলায় এই যে দুইটা কোণ, সূক্ষ্ম কোণ যে দুইটা, এই দুইটা কোণ মানে একটা কোণ তো স্থূলকোণ, এটা 100 হইতে পারে, 120 হইতে পারে, 95 হতে পারে, তবে তোমাকে এটা মনে রাখতে হবে এই সূক্ষ্মকোণ দুইটা অবশ্যই অবশ্যই 90 ডিগ্রির চেয়ে ছোট হবে, তবেই তুমি স্থূলকোণ আঁকতে পারবে, 90 ডিগ্রির চেয়ে ছোট। তাহলে চলো আমি তোমাকে একটা ম্যাজিক দেখাই এই জায়গাটার মধ্যে। এই যে দেখো বেসিক আমরা কিভাবে শেখাচ্ছি। তাহলে এটা ধরে নিচ্ছি আমি 95 ডিগ্রি এই কোণটা, তাহলে 90-এর উপরে হইলেও তো সে স্থূলকোণ, তাই না? 100 না, এবার 95 ডিগ্রি। তাহলে 95 যদি হয় তাহলে এই কোণটা কত হওয়ার কথা, কত হবে এই দুইজনে মিলে? অফকোর্স তারা মিলে হবে এখানে 85। দেখো তো 90 এর চেয়ে ছোট কিনা? অফকোর্স ছোট। আমি ধরে নিচ্ছি তোমাকে এই জায়গায় 95 না, এই জায়গায় 91 ডিগ্রি, কারণ 90 এর উপরে হইলেই তো স্থূলকোণ। সো এটা যদি 91 হয় তাহলে এটা কত হবে? তুমি একটু খেয়াল করো এই জায়গাটা, এটা যদি 91 হয় এই দুইটা মিলে কত হবে? এই দুইটা মিলে হবে 89। দেখো তো 89 কে 90 এর চেয়ে ছোট না? তার মানে কি স্থূলকোণী ত্রিভুজের একটা কোণ স্থূলকোণ, এবার সেটা যেই হোক না কেন অপর দুইটা কোণ 90 এর চেয়ে ছোট হতেই হবে, হতেই হবে, হতেই হবে। এবার 70 হইতে পারে, 60 হতে পারে, 30 হতে পারে, 20 হতে পারে, 89 পর্যন্ত যেতে পারবে, কিন্তু সে 90 হতে পারবে না। ক্লিয়ার? এইবার চলো আমরা দেখি এখান থেকে স্থূলকোণী ত্রিভুজের স্থূলকোণ ছাড়া বাকি কোন দুইটা কোণ কত হলে ত্রিভুজ আঁকা সম্ভব? 50 আর 30 80, অবশ্যই 90 এর চেয়ে ছোট, আর সবাই 90। সো এটাই একমাত্র 90 এর চেয়ে ছোট এবং এটা দিয়ে আমরা স্থূলকোণী ত্রিভুজ আঁকতে পারবো। যদি 80 না হইয়া 89 পর্যন্ত থাকতো অথবা তার থেকে যত ছোট হোক, সূক্ষ্মকোণ মানে কি 90 এর চেয়ে ছোট, যত হবে 90 এর চেয়ে ছোট, আমরা এটা দিয়ে অবশ্যই স্থূলকোণী ত্রিভুজ আঁকতে পারবো। এইবার আমি আসি আরেকটা ব্যাপার, যেটা খেয়াল করো, নিচের কোন যুগল কোণ দ্বারা সমদ্বিবাহু ত্রিভুজ আঁকা যায়? সমদ্বিবাহু, তুমি কি এই ব্যাপারটা জানো? সমদ্বিবাহু ত্রিভুজ কাকে বলে? যার দুটি বাহু সমান তাকেই সমদ্বিবাহু ত্রিভুজ বলে। এই জায়গাটা কি তুমি বুঝতে পারো?
যেই ত্রিভুজের দুটি বাহু সমান, অর্থাৎ এটা আর এটা সমান। এখন আরেকটা বিষয় তোমাকে নোটিস করতে হবে, যেই ত্রিভুজের দুটি বাহু সমান তার বিপরীত কোণদ্বয় পরস্পর সমান, এটাও তোমাকে জানতে হবে। আরেকটা কথা, কোন বাহুর বিপরীতে থাকে, এই কোণের বাহু হচ্ছে এই যে এটা, এবং এই বাহুর কোণ হচ্ছে এটা, ঠিক আছে? একটাকে লাল রং করে দেই, আরেকটাকে নীল রং করা থাকলো। এবার আসি নিচের কোন যুগল কোণ দ্বারা সমদ্বিবাহু ত্রিভুজ আঁকা যায়। আমি এমন একটা ব্যাপার নোটিস করবো এবং এদের দিকে এমনভাবে তাকাবো যে কোন দুইটা বাহু যেহেতু সমান এবং দুইটা কোণ অবশ্যই অবশ্যই সমান হবে, এদের মধ্যে অনেক আছে, কোন জায়গায় গেলে আমি দুইটা কোণ অলওয়েজ সমান পাবো। দেখো 60 আর 30 মিলে 90, ঠিক আছে, কিন্তু 60 আর 30 কি সমান? কখনোই না। 40 আর 50 কি সমান? কখনোই না। 50 আর 30 কি সমান? না। তাহলে এটা যদিও আমি আবার এটা বোঝানোর জন্য নিয়েছি, সবসময় যেটা থাকবে এমন না, তুমি শুধু নোটিস করবে কোন যুগল কোণ দ্বারা সমদ্বিবাহু ত্রিভুজ আঁকা সম্ভব, একটা সম্ভাব্য জিনিস। সো আমাকে যদি বলে দেয় অবশ্যই 45 এবং 45, মানে দুইটা একই রকম হইতে হবে, দুইটা বাহু সমান হলে দুইটা কোণও সমান। আমি কি বোঝাতে পেরেছি? এইখানে দেখো তো কয়টা কনসেপ্ট তুমি পেয়েছো, তিনটি কনসেপ্ট পেয়ে গেছো। এই তিনটা দিয়া ঘুরায় ঘুরে কত যে MCQ আসতে পারে বা আসবে, যদি 50টাও থাকে তুমি 50টাই পারবে। কিন্তু আমি যদি এই বেসিক না বলে আমি যদি তোমাকে বলতাম যে 50 আর 30 মিলে একবার 80 হইল, যে এটা একটা স্থূলকোণী ত্রিভুজ আমি বললাম আঁকতে পারবে, পরে তুমি গিয়ে দেখলাম দুইটা মিলে 60 ডিগ্রি হয়ে গেছে, তখনই কি তুমি আমাকে বলবে আচ্ছা এটা কি আঁকা যাবে? আমি বললাম হ্যাঁ ধরো এটাও আঁকা যাবে। পরে আবার তুমি বললে ম্যাম এবার তো 50 ডিগ্রি হয়ে গেল, আমি বললাম আরে বোকা এবারও আঁকা যাবে। অথচ আবার তুমি গিয়ে দেখলে 40 ডিগ্রি হয়ে গেল দুইটা কোণ মিলে, অথবা 89 হইলো, তুমি বললো ম্যাডাম এইবার কি হবে? তো এই যে আমি তোমাকে বেসিক না শিখায়া আমি যদি তোমাকে বলি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো তোমার মনে হতে পারে আল্লাহ ম্যাডাম কত পরিশ্রম করতেছে, কিন্তু না ম্যাডাম পরিশ্রম করছে না, এটা আমি উল্টো তোমাকে মানে বিপদের মুখে ফেলতেছি, কারণ আমি তোমাকে মূল কনসেপ্ট দিচ্ছি না, যেটার কারণে আমি যদি তোমাকে একটা মূল মন্ত্র বলে দিই যে বাবারে 90 ডিগ্রির চেয়ে ছোট, এবার যা কিছু হোক 90 ডিগ্রির চেয়ে ছোট হইলে অর্থাৎ সূক্ষ্মকোণ যদি হয় দুইটা মিলে 90-এর চেয়ে একও যদি ছোট হয় 90 হতে পারবে না, 90-এর চেয়ে ছোট হইলেই তুমি স্থূলকোণী ত্রিভুজ আঁকতে পারবা। এবার তুমি হিসাব করবা 70, হ্যাঁ 90-এর চেয়ে ছোট, 50 90-এর চেয়ে ছোট, 40 90-এর চেয়ে ছোট, 89 90-এর চেয়ে ছোট। আমি তোমাকে এই কনসেপ্ট দিই, ClassVel এখানেই ব্যতিক্রম এবং এই কনসেপ্টটি ClassVel দেয়। আশা করি বোঝাতে পেরেছি। ClassVel কোর্সে বিশাল ডিসকাউন্ট চলছে, যদি মনে করো যে তুমি টেস্টে বাজিমাত করতে চাও এবং MCQ নিয়ে ভয়ে আছো, এবারের টেস্ট কিন্তু টেস্ট না, কথাটা মনে রেখো। ফেল করলে কিন্তু পরীক্ষাই দিতে পারবে না, যেতেই পারবে না। সো তোমাকে বুঝতে হবে তুমি কি করবে, কোন সিদ্ধান্ত নিবে। ভয় দেখাচ্ছি না, যা বলেছেন এবং যা সিদ্ধান্ত হচ্ছে পড়াশোনা একটু জটিল, তোমাকে বেসিক শিখতে হবে। তুমি কোথায় কোর্স ফি কম আছে অথবা কোথায় কে চটকদার কি দিচ্ছে সেটা না দেখে তুমি দেখো কে তোমাকে শেখাতে পারছে, শেখায় গুরুত্ব দাও, নিশ্চয়ই ভালো কিছু করবে।